আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আপনাদের সামনে ভালোবাসার কথা বলতে বসেছি। মানুষ যে মানুষকে কতটুকু ভালোবাসে তার প্রমাণ দেখিয়ে দিচ্ছে। হয়তো ভিডিওটা দেখে বা ভিডিওগুলো দেখে আপনি ভাবতেছেন যে দেশের মানুষ তো ওনাকে ঘৃণা করে। একটা কথা মনে রাখবেন, আপনি যাকে ভালোবাসেন তাকে অন্য কেউ ভালো নাও বাসতে পারে, আবার আমি যাকে ভালোবাসি তাকে আপনি নাও ভালোবাসতে পারেন। সবাই তো সবার জন্য আর ঘৃণার পাত্র নয়, ঠিক আছে? তাহলে ভিডিওগুলো দেখেন, দেখে কমেন্ট করে জানাবেন যে দেশের বর্তমান পরিস্থিতি কি, দেশের মানুষ কে কাকে নিয়ে কি ভাবতেছে, এই ভিডিওগুলো দেখেই আপনি বুঝতে পারবেন। তাহলে আমিও ভিডিওগুলো দেখতেছি, আপনিও দেখেন, ঠিক আছে?
আমরা মরে গেলাম, আমরা সব দিয়ে দিলাম, আমরা খাবো কি?
এই সরকার দরকার নাই। আরে গিয়ে ব্যাংকে চাকরি করতো কো, এই গ্রামীণ ব্যাংকে চাকরি করতো গিয়া, যে গ্রামীণ ব্যাংকে আসে চাকরি করছে না, ওই গ্রামীণ ব্যাংকে গিয়ে চাকরি করতো কো, সুদের ব্যবসা করতো কো, যা এই যে সুদের ব্যবসা সুদের ব্যবসা করতো গিয়া দে।
এই দেশে আওয়ামী লীগ ছাড়া দল না ছিল কেটাবো? শেখ মুজিব না হইতো দেশ স্বাধীন হইতো না আজকে।
এখন তো সবাই বলে নতুন স্বাধীনতা।
আমার দেওয়ার স্বাধীন করছে, কয়টা লোক মরছে? ত্রিশ লক্ষ লোক মরছে গিয়া।
গেল রাজা বানাইয়া দামু শেখ হাসিনা রে।
রাজা বানাইবেন কিসের জন্য?
হ্যাঁ, বানামু দুনিয়ার শান্তির জন্য।
কেন রাজা বানাইবেন?
কি করছে আপনাদের জন্য? কি করছে?
দুনিয়ার শান্তি হইবে হারে রাজা বানাইলে। আমারে কিছু না করুক তবে আমি হারে ভোট দিব।
সে তো চোর না, বঙ্গবন্ধুর মেয়ে, তার কোনো আশা আশা ভরসা একটাই, আর বাপের কথা ছিল বাংলাদেশ উন্নয়ন, সেই উন্নয়ন।
আপনারা বলেন নতুন স্বাধীনতা পেয়েছি, কোথায় গেল সেই স্বাধীনতা? যখন কোথায় আপনাদের স্বাধীনতা? আমাদের একটু দেখান যে আপনাদের স্বাধীনতা আছে। স্বাধীন বাংলাদেশ।
আইন শৃঙ্খলা যেভাবে অবনতি হচ্ছে, বিভিন্ন জায়গায় ছিনতাই, রাহাজানি অহরহ চলছে। বিভিন্ন
এই যে ছাত্ররা এখন বলতেছে একাত্তরের যুদ্ধের কথা বাদ, তাই একাত্তরের যুদ্ধ যদি বাদ দেওয়া হয়, তা ভাই তোর বাপ যে যুদ্ধটা করেছে, তোর মা যে অনেকজন আছে যে বীরাঙ্গনা হয়েছে, কিন্তু লজ্জার খাতিরে আত্মপ্রকাশ করতে পারিনি। আমি যুদ্ধের সময় একজন পাকিস্তানি সৈনিকের সাথে জোরপূর্ব আমার সাথে শারীরিক সম্পর্ক করলে, কিন্তু আমি আমার বাচ্চার মুখে কি স্বামীর মুখের দিকে তাকায় আমি বলতে পারলাম না। তার পেটের সন্তান আজকের যদি বলে একাত্তর মুছে দিতে হবে, তুই তো রাজাকার তো মানে কম বলা হয়েছে, তোকে যে ফ্যাসিস্ট জাইরো বলা হয়নি, এটাই আসছে তোর কপালের ভাগ্য ভালো।
আমি জুতো মারিয়ে স্বাধীন দেশে, আমি জুতা মারিয়ে এই উপদেষ্টা যাতে মিনিমাম যোগ্যতা নাই। নাহিদ নাহি কি বলে আছে না? প্রথম কথা হচ্ছে এই যে আসিফ, আসিফ পাঠানের জুতা মারতে ইচ্ছা করে, একদম জুতা। যদি আমি তখন লাইফে বেঁচে থাকি, এই স্বাধীন বাংলাদেশে ওকে মেরে, জুতা মেরে তারপর আমি যে দেশ থেকে যাবো।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাপোর্ট করি, ভালোবাসি তাকে, আর সেই ভালোবাসার কারণেই তার দলকে আমি ভালোবাসি।
ডক্টর ইউনূস বলে গরিবের বন্ধু, কিসের বন্ধু? ডক্টর জনগণের বন্ধু, কিসের বন্ধু? জনগণের শত্রু। আজকে যেন ওই সরকার বাড়ি লাগতে পারতেছে।
তোমরা সারজিস আলম আর হাসানাত আব্দুল্লাহ, এই যে এখন কয় দেখা না দিয়ে বন্ধু কথা কইও না, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কইতে পারবা না বন্ধু। তুমি এই যে সাদ্দাম রে নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কস্তাও, সাদ্দাম হয়তো বা
ইউনূসের গদিতে আগুন লাগাও একসাথে। ইউনূস মারছে, এই ছাত্রকে মারছে ইউনূস।
আল্লাহর কসম করে গোলা, যদি শেখ হাসিনা গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, আগে আমি আসাদ আলী জীবন দেবো, আমি আগে জীবন দেবো, তারপর শেখ হাসিনা গাঁত হাত দিতে হবে। শেখ হাসিনা দেশে উন্নত করছে, ও আমাদের দেশের মাও। তাহলে একবার না তিনবার শেখ হাসিনাকে মারার প্ল্যান করছে। আল্লাহ যদি না মারে জীবনে কেউ মারতে পারবো না। ছাত্র এখন যে অত্যাচার শুরু করছে, এতে আমাকে রিস্কাটা বড় গোয়ায় বাস, হাতে হারকিন। এটা নতুন স্বাধীনতা, এটা স্বাধীনতা কারা লোয়া, এটা তো স্বাধীনতা লয়, এটা স্বাধীনতা কারা লিছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে অনেক মানুষ সুখে থাকিছে, আর এখন বর্তমান যে কি নাটক সব দল মিলায় শেখ হাসিনা তাড়ানার এবং চেষ্টা এবং প্রতিজ্ঞা করে শেখ হাসিনা আছে। শেখ হাসিনার আমলে এক হাজার বারোশো চোদ্দশো পনেরোশো টাকা আমরা ঘরে লেগেছি, তাহলে শেখ হাসিনার আমলে উন্নত বেশি আছে। আগে ভালো ছিলাম, এখন তো আর আমরা ভালো নাই। কেন নাই যে দেশে বৈষম্য আন্দোলন শুরু করছে ছাত্র সমাজ, কিন্তু ছাত্র পক্ষ তো আমরা আছি, থাকার পরে কিন্তু ছাত্র এখন যে অত্যাচার শুরু করছে, এতে আমাকে রিস্কাটা বড় গোয়ায় বাস, হাতে হারকিন, যেটা সত্য কথা। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে অনেক মানুষ সুখে থাকিছে, আর এখন বর্তমান যে কি নাটক সব দল মিলায় শেখ হাসিনা তাড়ানার এবং চেষ্টা এবং প্রতিজ্ঞা করে শেখ হাসিনা আছে। সেখানে যদি না তাড়ায় তো।